আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে হযরত আলীর একটা মজাদার বয়ান আপনাদের সামনে পেশ করলাম। দেখেন, খুব মজা লাগবে। সুস্থভাবে ভালোভাবে দেখেন।
যা বাড়ি মারছে, রে ইয়ার মা, ইয়ার মা রে, এই ইয়ার মা, গেট খুলতো রে ইয়ার মা। ইয়ার মা গেট খুলে দিয়েছে। তখন ও কইছে, হ্যাঁ জি ইয়ার বাপ, তুমি যে কইলে যে উত্তর দিনাজপুর থেকে হজরত আলী বক্তা এসছে, তো যতক্ষণ হজরত আলী জালসা করবে অতক্ষণই শুনবো। তো কি হজরত আলী জালসা কাজ ভালো করে না, না কেমন কি চলে কেন এলে? কইছে, কে জানি রে, আজকার জালসাটাই খালি ছুচ্ছা ছুচ্ছা গোনাইছে। কোন তো? উ খ্যাপা জানে না যে এন্দুর মানে ছুচ্ছা আর নাইজ ঘষে গেছে, এটা ওর হুঁশ ছিল না, তখন তো বেহুঁশে নিন পাড় চলো। ও কইছে কি যে হাজি জালসা কি আজ ভালো হয় না? কইছে, কে জানি রে, আজকার জালসাটাই ছুচ্ছা ছুচ্ছা গোনাইছে। জালসার দোষ দিছে খ্যাপা, কিন্তু জানে না যে মোচে ঘষে চলে গেছে। তো কথা হচ্ছে, আচ্ছা, এটার মানে মতলবটা কি খারাপ? ও খেপারি পাছে বসলো কেন? পাছে দিয়ে না বসতো, কাকা দিকে বসতো, তাহলে নিনাস্ত না কেউ হুঁড়া টুড়া মারতো, চাতো না বসে থাকতো। তো পাছে বসে, তো একজনা ভুঁই নিড়েতে গেছে।